লোকজন হবে।
Dehradun railway station স্টেশনে নেমে গেছি। এরকম একটা খুব স্ট্যাচু রয়েছে, খুব সুন্দর। এবার ট্রেন এক্সপ্রেস রয়েছে, চলো একদম ট্রেনে গিয়ে তারপর তোমার সঙ্গে কথা বলছি। এখন নটা পঁয়তাল্লিশ, আজ তো নিয়ে এসেছি, নিয়ে এই যে ক্লক রুমে রেখে দেবো গভর্নমেন্টের, তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ক্লক রুম থেকে লাগেজ কালেক্ট করে ট্রেনে উঠে পড়বো। চলো থেকে আমরা যে স্টেশন থেকে জার্নি করছি সেটার নাম হচ্ছে দেরাদুন, আর আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে হাওড়া। চলো কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপর ট্রেনে যাবো। খেতে এসেছি, খেয়ে দিয়ে নিই, তারপর ট্রেনে যাবো। ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও আমরা ধরো ট্রেনে দাঁড়িয়ে আছি। কীরকম বিরক্তিকর জিনিস বলো তো, এত লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছি, আর ট্রেনও সে নটা পঁয়তাল্লিশে টাইম, তো নটা পঁয়তাল্লিশে ছাড়বে, ট্রেন সামনে দাঁড়িয়ে রয়েছে। একটু উঠতে দিলে ভাই ঘুমোতাম। তো যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছি, উঠেই ঘুমোবো। আর ওরা সব খেতে গেছে। চলো ট্রেনে উঠি, ট্রেনে উঠে ট্রেনে জার্নিটা শেয়ার করবো তোমাদের সাথে। চলো হ্যালো গাইস, তো আমরা ট্রেনে চেপে পড়েছি। এখনও ট্রেন হরিদ্বারে আসেনি, এই কিছুক্ষণ আগে ট্রেনটা ছাড়লো। তো আমাদের সিটটা তোমাদেরকে এখন দেখিয়ে দেবো, জার্নি কীভাবে হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের কালকে থেকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। খাবো। ট্রেন যেখানে আমাদের দাঁড়িয়েছে সেটা হচ্ছে লখনৌ স্টেশন। দিনও দাঁড়িয়েছিলাম, আসার দিনও দাঁড়িয়েছি, যাওয়ার দিন বিরিয়ানি নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, আসার দিন ব্রেকফাস্ট করলাম এই টাইমে, যেই টাইমে লখনৌ এসে দাঁড়ালো। ঠিক আছে, আমরা পেয়েছি আপার সিট, আর আপার সিটে তখন থেকে বসে রয়েছি। ভাই একটা লোয়ার সিট পেয়েছি, ভাই তখন থেকে ঘুমোচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি, বসেই রয়েছি। একটা বাহান্নই বারাণসীতে খাবার আসবে আমাদের, জোম্যাটো থেকে অর্ডার করা হয়েছে খাবার। খিদেও পেয়েছে হালকা হালকা, সকালবেলা ডিম টোস্ট আর কতক্ষণ পর্যন্ত চলবে। চলো বারাণসীতে খাবারটা আসুক, ট্রেনটা দাঁড়াক, তারপরে তোমাদের সঙ্গে এসে শেয়ার করছি কি অর্ডার করেছি না করেছি সবটা। রেলের এসিটা প্রচণ্ড পরিমাণে জোরে চালাচ্ছে, একটু বলে আসা একটু কমিয়েছে। আর অনেকজনে বললো রেল রেস্টুরেন্টে খাবার ফ্রিতে পাওয়া যায়, কিচ্ছু পাওয়া যায় না, ঘন্টা পাওয়া যায়। ঠিক আছে, তো আগে আসুক, খাবার দাবার কি অর্ডার করেছি, আমরা জোম্যাটো থেকে অর্ডার করেছি, বারাণসীতে রিসিভ হবে। যদি পারি স্টেশনটা তোমাদেরকে দেখাবো, আগে স্টেশনটা আসতে দাও, তারপর খাবার দাবারগুলো সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ঘুমিয়ে আছে, সবাই ওখানে খাওয়া দাওয়া চলছে। এখানে আর্য ঘুমিয়ে আছে, নিচে ভাই ঘুমোচ্ছে, ওদিকে সব ঘুমিয়ে আছে হচ্ছে। আর আমি একমাত্র জায়গায় বসে আছি। কীভাবে বসে আছি দেখতে পাচ্ছ? কীভাবে বসে আছি, মানে বসে থাকার তো জায়গা নয়, এটা শোয়ার জায়গা। আপার লোয়ার আপার। চলো বারাণসী আসো। সরি, ওটা লোয়ার আপার না, সাইড আপার, সাইড আপার। পাটাকে এইভাবে এখানে তুলে দিয়ে এইভাবে বসে আছে। হয়ে গেছে, তাই রেল মেট্রো থেকে, রেলের সার্ভিস থেকে একটা দই নিলাম, মাদার ডেয়ারি। এই যে মাদার ডেয়ারি দই, কষা, স্যালাড, বিরিয়ানি, রুটি, মাটন কাবাব।
তোমার সাথে তিন দিন কথা বলবো, তো দুধের সাথে কথা বলবো। আর ওই দিকটা না, ওই দিকটা না।
তুই তোল, তুই তোল।
চড়া পড়ে গেছে দিকটা।
আপেল কিনলাম এই কাকার কাছ থেকে, একশো টাকায় পাঁচটা আপেল দিল। ট্রেন দাঁড়িয়েছে, এবার ভেতরে উঠবো, আপেল টাপেল খাওয়া দাওয়া হবে। আবার কি নিচ্ছে এখানে? পেয়ারা নিচ্ছে, পেয়ারা নিচ্ছে আবার ওরা। চলো
কট্টু করলো,
কাটবে,
কট্টু করলো, কট্টু।
চলো বের করে যাও। সব ভিড় হয়ে যাবো, যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই। টিটি কেউ সিআরপিএফ এর মেয়ে, কেউ ওসির মেয়ে, এইভাবে সব যাতায়াত করছে। টিটি আগে এসে একটু আগে সব ভাগিয়ে দিয়ে গেল, তখন ভিডিও বানাতে পারিনি, কারণ হচ্ছে যদি কোনো ইস্যু হয়ে যায় তার জন্য। এখন তখন যা ভিড় হয়েছিল তাও এক দু একজনে, যে ইনি যেমন বসে আছে, দু একজনে বসে আছে, হ্যাঁ, চিন্তা করার বাইরে, মানে এত এসিতেও এত ঝামেলা হয়ে যায়, মানে কি বলবো, এই হচ্ছে ব্যাপারটা। চলো বাদ বাকি একটা আলাদা এক্সপিরিয়েন্স পেলাম ট্রেনে, মানে ট্রাভেল করতে করতে। ভুলভাল আইডেন্টি কার্ড দেখাচ্ছে, বলছে আমি আরপিএফ এ কাজ করি, সেই প্যান কার্ড দেখে পুলিশে কাজ করার মতন অবস্থা, বুঝতে পেরেছো? মানে এইরকম ঝামেলা হচ্ছে লিটারেলি। কয়েকজনকে বার করলো, এখনও কয়েকজন রয়েছে, জানি না আবার রাত্রেবেলা কী হবে, চলছে এখনো পর্যন্ত। খাবার চলে এসেছে, ডাল, স্যালাড, মিষ্টি আর সবজি, দু পিস চিকেন, ভাত, চাটনি, রুটি। এটাকে একটুখানি মাংসের মধ্যে নিয়ে খাওয়ান যাক। দারুণ দারুণ, অসাধারণ খেতে। আমি খাওয়া দাওয়াটা শেষ করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। চলো, রাত হয়ে গেছে গাইস, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমিয়ে পড়েছি একদম। দেখা হচ্ছে কালকে সকালবেলা হাওড়া স্টেশনে। চলো, জার্নি শেষ, হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার আমরা, আমার পাঁচটা আটত্রিশে ট্রেন, ট্রেন ধরে তারপর বাড়ি যাবো। চলো, আবার একটা শুরু হবে, আজকে এটা শেষ। চলো, ট্রেন ফাইনালি ঢুকলো আমাদের কাটোয়া লোকাল। তো আজকের ব্লগটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ব্লগে। তো চলো আজকের মতন টাটা, এবার আমি বাড়ি চলে যাচ্ছি।